তো বন্ধুরা, আজকে এই ফাগলা সুদা বাংলাদেশি সকলের কিছু টপাটপ দিতাম, কারণ এটা বেশি মানে উছলি গেছেন, বাংলাদেশের মিয়া সকল বেশি উছলি গেছেন। হ্যাঁ, তোরা যে ইন্ডিয়ার ব্যাপারে আদম সাদম বাল বাতু মাতোস, আলা তোমরা বেটা বেঙ্গালুরু নু দেখলাম কিছু হইলো ফাত মারতে বেঙ্গালুরু আই জিরায় ডাক্তার দেখায়, নারায়ণ হসপিটাল তোর দুনিয়া রাস্তা বেঙ্গালুরু তো বলে লিছো ডাক্তার দেখাইবার লাগে, ও ডিমার্টও আইরা শপিং করায়, আমরা তোমরা কোনো অসুবিধা করলাম নি। তোমরা কয়দিন আগে আমরা ইন্ডিয়ার বাইরে তোমরা বাংলাদেশও গেছিল তার বন্ধুর ঘরও, এগুলো তোমরা মারছো, এলা হলে তোমরা আমরাও পারি, তোমরা কুলঙ্কার সুদা না তো আমরা যে আমরা হইলো বিদেশি মানুষে আমরা মানে অভ্যর্থনা করি আইলে, যে আমি কেমনে কেমনে মানুষে মানে সুন্দর মতে ঘুরাইয়া দেখাইয়া ফিরাইয়া আবার বাইরে পাঠাইতাম। কয়দিন আগে আমি নারায়ণ হসপিটালে গেছি, আমার বন্ধুদের অ্যাক্সিডেন্ট হয়েছিল, তখন বেটা একটা বুড়া বেটি আইছে, আমারও কইলো বাবা আমার অমুক জায়গার ডাক্তার দেখাইতাম, দেখাইয়া দু দেখাইয়া দিলাম। আর মারানির ভাই নকল তোমরা হলো বাংলাদেশের যে আমরা হিন্দু মানুষের লোক অত্যাচার করো, তোমরা আর সরম লাগে না রেবি? আমরা আমরা দেশের তো হিন্দু মানুষ সকল আছো, আমরা তো এটা করি আর না মুসলিম সকল তোর লগে। তোমরা এই কুলঙ্কার সুদা কোন আসুদাইতে তোমরা ফায়দা করছে তোমরা মানে ওখান খালি টপাটপ না দিলে হইতো না। কয়দিন আমি ঠান্ডা আসলাম, খালি কয়দিন দেখছি আর কি যে তোমরা নাটক দেখলাম কিতা করায় তোমরা, আলা খাইবার নাই আর বড় বড় গল্প মারো না যে অমুক করলে মু ইন্ডিয়া থেকে লইতে লাগতো না, ইন্ডিয়াকে জুলাই উল্টা জুলাইব। আলা তোমরা ওটা আমরা ইন্ডিয়া মানুষ যদি খালি আসামের মানুষ যদি মুতে তো তোমরা সব বাড়ি বাড়ি ডুবে যাব। আর এই যে বড় বড় যে ডায়লগ মারো যে উল্টা জুলাই দিমু, শুভেন্দু অধিকারী উল্টা জুলাই দিমু, তোরা চলার দম আছে না যে উল্টা জুলাই দিব, উল্টা জুলাই দেখাছেন। আমরা তো চাইলে তোরা ইউথ উল্টা জুলাই রাখি দিমু। আমরা যদি এক দশ মিনিট তোরা যদি যদি খানি উনি পাস করি না, তো তোমরা তো ওই পাকিস্তান দেশ কি হালত হয়েছে বড় বড় মাতিয়া, ও তোমরাও আর বেশি না ও হালত হয়ে যাব। হিন্দু ভাই সকল তোরা আমরা যেমনে তেমনে করে তো আমরা বাঁচাই লিমু, কিন্তু তোমরা কি কি বাঁচাই দো? তোমরা মিয়া সকল তো আর আইতা নাই, তো পাকিস্তানে তো তোমরা উসলাইয়া দেরবি, কদিন পরে তো তোরা ফুটকি মারিয়া ছাড়ি দিব তাই। ও তাহলে মানুষের কথা শুনে উচিত না। এখনো তোমরা বাংলাদেশের মিয়া সকল এখনো সুধরি যাও, বহুত টাইম আছে এখন, তাহলে এমন টপাটপ দিব না রে মোদিয়ে, এটা মানে কুল কিনার ভাই দেয় না বাসার। তখনও তোমরা হুঁশিয়ার দিলাম, আর ভারতের পতাকার উল্টা পাল্টা করিও না, নাইলে তোমরা পতাকারে ছিন্ন ভিন্ন করে ফেলাই দিব আমরা। তোমরা এটা হুঁশিয়ার করে দিলাম। আর নেক্সট টাইম যাতে আদম সুদম করিও না, কোনো কোনো বালা সময় আছে শুধরে যাও, নাহলে আরো টপাটপ বললে খাওয়ার লাগে রেডি দাও। তো বন্ধুরা, এই ভিডিওটা বানাইলাম কিছু হিন্দু মানুষের ব্যাপারে সাপোর্টে, কিন্তু আসলে যে সত্যিকারের হিন্দু হইয়া থাকেন আর সত্যিকারের দেশপ্রেমিক হইয়া থাকেন, তো এই ভিডিওটা শেয়ার করবার খোয়া লাগতো না।